আমাদেরকে প্রথমে আজকে কাজ দিয়েছে এই যে আশিসনগরে, কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে তো কাজ হচ্ছে না, আমরা তাই বসে রয়েছি। এদিকে তো স্যার বলছে কোয়েম্বাটুর যেতে হবে, ওইখানে কাজ আছে, তাই বৃষ্টিতেই ভিজে ভিজে উঠে পড়লাম গাড়িতে। এদিকে দেখো বৃষ্টির জলে মেশিনের বক্সটাও ভিজে গেছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে আমাদেরকে কোয়েম্বাটুর। স্যার বললো আধা ঘন্টা তো যেতে লাগবে, ততক্ষণ তো বৃষ্টি থেমে যাবে। তাই তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কোয়েম্বাটুর মেট্রো স্টেশন। তোমাদেরকে জুম করে দেখায়, এটা হলো কোয়েম্বাটুর মেট্রো স্টেশন। আর বৃষ্টি প্রচন্ড হচ্ছে কিন্তু আশিসনগরে এই বৃষ্টিটা শুরু হয়েছে প্রথম, তারপরে এখন পর্যন্ত পুরো ঝেড়ে বৃষ্টি হচ্ছে। এই চেন্নাই নভেম্বর ডিসেম্বর মাসটা হচ্ছে বর্ষাকাল, তার জন্যই প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে গত 2 দিন কাজ তো হয়নি বললেই চলে, আজকেও কিন্তু কাজ হচ্ছে না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এই যে মুমিনুর এদিকে গেম খেলায় ব্যস্ত। এটা হচ্ছে তামিলনাড়ু কোয়েম্বাটুর মেট্রো স্টেশন। একবার জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে। তো বন্ধুরা এই বৃষ্টিতে ভালো লাগছে না, আর ওয়েস্ট বেঙ্গলে তো প্রচন্ড শীত পড়েছে বলছে, আমাদের এদিকে বর্ষাকাল চেন্নাই। বন্ধুরা কাজ তো হচ্ছে না, দাঁড়িয়ে আছি, কখনো বসে থাকতে হচ্ছে, বেজার লাগছে একদম এত বৃষ্টিতে। আর মিনি ব্লগগুলো তোমরা কিন্তু দেখো, চলো সাপোর্ট করো আর লাইক করতে ভুলো না। বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজছে, তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজছে। এই যে এখন বাজছে ঘড়ির কাঁটায় 2টো বেজে 23 মিনিট, রাত 2টো বাজে 23 মিনিট, বুঝতেই পারছো মধ্যরাত্রি। আর এই যে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমরা এখানে পাইল পয়েন্ট দেওয়ার জন্য এসেছি, কিন্তু কাজ তো হচ্ছে না প্রচন্ড বৃষ্টির কারণে। দিনের বেলায় কিন্তু বৃষ্টি হচ্ছে না চেন্নাই, আর রাত হলে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো এরপর বৃষ্টি থেমেছে, তারপরে আমরা কাজে লেগে পড়লাম। মমিনুর, আরে মমিনুর, এ ক্যা কাম হ্যায়?
স্ট্যান্ড লাগাচ্ছি।
আচ্ছা ক্যা লাগাচ্ছি? এ বন্ধুরা এর বাড়ি হচ্ছে উড়িষ্যায়, এ বুঝতে পারছো? ক্যা বলা?
স্ট্যান্ড লাগাইছি।
স্ট্যান্ড লাগাইছু? হ্যাঁ হ্যাঁ। ক্যা বলা মমিনুর?
স্ট্যান্ড লাগাচ্ছি।
স্ট্যান্ড লাগাচ্ছি বলছে, স্ট্যান্ড লাগাচ্ছি। ওই যে সামনের পেয়ারটা দেখতে পাচ্ছ, ওই পেয়ারটা কিছু চেক করবে হয়তো, তার জন্যই। ক্যা বলা?
निकाल रे भाई,
আর তুম নিকালো না, নিকালো,
निकालेगा नहीं, वो काट देगा।
काट देगा।
काटने का नहीं।
अरे ये तो कल फेसबुक में अपलोड कर देगा हम।
बिया फटाई मारूंगा।
<laughs> क्या क्या बोला, क्या बोला?
नहीं नहीं कुछ नहीं।
बोल बोल पे।
बिया फटे मारूंगा,
बिया फटा मारूंगा मतलब
बुरिया फटा के मारूंगा।
ফাটা কে মারুঙ্গা। এই যে বন্ধুরা মুমিনুর সার্ভেয়ার এখন মেশিনটা একটু সেট করে নিচ্ছে। এই মেশিনটার নাম কি মুমিনুর?
লাইকা 07।
বাহ বাহ মুমিনুর। তো বন্ধুরা এই মেশিনটার নাম হচ্ছে লাইকা 0 TS07 लिखा है इधर, तुम लाइका बोल रहे हो।
कंपनी लाइका है ना।
হ্যাঁ কোম্পানি লাইকা হ্যাঁ। তো বন্ধুরা কোম্পানি হচ্ছে লাইকা আর মেশিনের নাম হচ্ছে TS07।
মেশিন का नाम टीएस है। Total station, total station, total station.
ক্যা ফুল নেম? আরেকবার বলো। Full name হচ্ছে টোটাল স্টেশন। বাহ।